আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আবারও আপনাদের জন্য নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে হাঁস মুরগির হাট বসেছে। হ্যাঁ, বিরাট বড় হাট এটি। প্রতি সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবারই হাটটি বসে। এই হাটটি গাজীপুর শ্রীপুরে অবস্থিত। হ্যাঁ, এই রেল লাইনের ধারে অবস্থিত এই হাটটি। এই যে এই দিকটাতে সবজি বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন, এই যে শীতের সবজি, মূলা, হ্যাঁ, কচু, বিভিন্ন ধরনের সবজি আছে। আর এই যে এই দিকটাতে এই যে দেশীয় হাঁস মুরগির হাট, এই যে মুরগি আছে এখানে, হাঁস আছে। সুপ্রিয় দর্শক, চলুন আজকে এই হাটের যে হাঁস মুরগির দাম সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই হাটের শাকসবজির দামগুলো আমি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে এই যে দেশি হাঁস বিক্রি করতেছে। হ্যাঁ কাকা ভালো আছেন? ভালোই না? এই কয়েকটা হাঁস আনছেন? এই কয়টা আনছেন না? না বিক্রি করছেন? আরো বেচছেন? কয়টা বেচছেন আজকে বাজারে?
আমি চারটা নিছি ভাই।
আপনি সাইডটা দিচ্ছেন? ভালো আছেন আপনি? যাক ভালো। তার মানে জোড়া কত বেচতেছেন আজকে? এটা তো মাঝারি সাইজের না? মিডিয়াম সাইজের। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এগুলো জোড়া সাতশো টাকা করে বিক্রি করতেছে। আর কি আনছেন? মুরগি? এ তো ডেরি না মোরগ কাকা? এই বিক্রি হয়ে গেছে। কত বেচলেন এই পাঁচটা? বারোশো। বারোশো টাকা এই পাঁচটায়। মানে মোরগ আর ডেরি দুটো একসাথে না সবগুলোই মোরগ? সবগুলাই মোরগ না? সুপ্রিয় দর্শক দেখুন এই যে পাঁচটা মোরগ, মোরগের বাচ্চা আর কি, উনি হচ্ছে বারোশো টাকা বিক্রি করছে। হুম, যে এই দিকটাতেও আছে। এই যে দেখুন লম্বা সারিবদ্ধ হয়ে বাজার বসছে, ঠিক আছে। এই যে এখানে হাঁস আছে, বড় হাঁস, এই দেশি হাঁস। কাকা এগুলো কি পুরান হাঁস নাকি? পুরান না?
কাকা এটি জোড়া কত? বারোশো টাকা জোড়া। এই যে এখানে যে লাল মোরগ আছে, লাল মোরগ কত করে বেচতেছেন কাকা আজকে? সাতশো টাকা পিস। সুপ্রিয় দর্শক দেখুন এই যে এই বাজারের দেশীয় লাল মোরগ, হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর মোরগ, উনি হচ্ছে সাতশো টাকা করে পিস বিক্রি করতেছে। হ্যাঁ তিনটা মোরগ আছে, আরো দুই চারটা বিক্রি হয়েছে। আর এইখানে এই যে দেশি হাঁস, হ্যাঁ আপনারা যে দেশি হাঁস খোঁজেন, এই যে দেশি হাঁস বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা করে পিস পড়তেছে। এই যে ওনারা বিক্রি করতেছেন, এই যে দেখুন দামাদামি হচ্ছে, হাঁস মুরগির দামাদামি হচ্ছে। হ্যাঁ এই যে এই দিকটাতে আছে। কাকা ভালো আছেন? এই যে কাকা মোরগ নিয়ে বইছে, এখানে একটা ডেরি আছে, মানে মুরগি আর কি। এই যে এই দিকটাতে দেশি হাঁস, চীনা হাঁস। এই যে এখানে দর কষাকষি হচ্ছে। কত কয় কাকা? কত কয়?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। আহ এটা কি বাচ্চা হাঁস? পুরান হাঁস? আপনি জোড়া কত বেচেছেন?
আটশো সাতশো।
আটশো সাতশো না? এটিও তো সেম না? এই যে এখানে অনেকগুলো দেশি হাঁস আছে। হ্যাঁ আমরা যদি বাজারে যে এই দিকটাতে যাই, দেখুন কতগুলো হাঁস মুরগি এখানে আছে, যে ভরপুর, ঠিক আছে, প্রচুর হাঁস মুরগি এখানে। এই যে এই দিকটাতে এই বাজারে দর্শক বরাবর এরকম দেশি হাঁস মুরগি উঠে। এই যে এখানে কবুতর আছে, এই অংশে কবুতর বিক্রি হয়। যে কা কবুতর কত করে?
তিনশো পঞ্চাশ একদম।
জোড়া না একটা পিস? পিস। ও এটি মাংস ভালো হইব? ভালো হইব এটি মাংস?
তুমি কি খাবার লাগে নিতে পারছেন?
হ্যাঁ, খাওয়ার লাগিয়া, পালার লাগে না, বেসিক্যালি খাওয়ার লাগিয়া।
এইটা নাও, পাঁচটা আছে।
এডি আপনি প্রতি সপ্তাহে তো আসেন, আজকে তো দেরি হয়ে গেছে। হ্যাঁ
দেবো মাইয়া,
না না আজকে না, নিব আমি। এই যে খাওয়ার জন্য এডি ভালো না?
এন পাঁচটা, এন তিনটা।
খাওয়ার জন্য এডি ভালো না? দেখি
এটা ডেঙ্গা বাচ্চা হয়েছে, ওই যে তল তোলা বাচ্চা বাতান। তোমার সঙ্গে আমার ছেলে মানুষ উঁচা এটা বুঝতে পারতেন?
বুঝছি বুঝছি। দর্শক দেখুন এই যে এই কবুতরগুলো হচ্ছে খাওয়ার জন্য। এগুলো কত সেম দাম?
এটা বাতান তারপরে দাম তো করবো না, একদম বলো।
এমনি দাম বলেন, আমি পরবর্তী এসে নিব।
এটা তিনশো টাকা একদম।
তিনশো টাকা পিস।
এটা নেওয়া বাতান আড়াইশো টাকা।
দর্শক আড়াইশো টাকা। দর্শক এই হচ্ছে কবুতরের বাচ্চার দাম, যারা কবুতরের বাচ্চা খোঁজেন। এই যে
তোমার এই এটার সাথে আমি দেয়া দিতাম।
আচ্ছা আচ্ছা, যাক, এই যে এই দিকটাতে আছে দেশি হাঁস। কাকা বেচছেন কত আজকে?
আজকে বেশি নাই,
বেচেন নাই? এখনো বেচতে নাই, এই জন্য মন খারাপ আপনার। এই তো দূর থেকে দেখে বুঝছি আপনার মন খারাপ। কাকা এখনো একটা বিক্রি করতে পারে নাই। এমনি কত চাইছেন কত আজকে?
চারশো চাইছি।
চারশো। চারশো সবাই বলে ছয়শো, আপনি চারশো।
না, আমি চারশো বেচ চালাবে লাগি।
বিক্রি করার জন্য, তাও মানুষ কিনে না। দর্শক দেখুন, এই যে উনি এই যে হাঁসগুলা, হ্যাঁ দেশি হাঁস, উনি তো চারশো টাকা করে চাইতেছে, তাও মানুষ নিচ্ছে না। আরো কম দাম বলে না, দুইশো কয় নাকি তিনশো? আচ্ছা, আমদানি বেশি তাই মানুষ নিতে চায় না। এই যে এই হ্যাঁ, শীত আসলে দাম বেড়ে যাবো গা। এই যে এই দিকটাতে এটা কি দেশি মোরগ ভাই? পাকিস্তানি। এটা কত চাইছেন আজকে বাজারে?
কিনছি আমি তিনশো পঞ্চাশ টাকা দাম।
কিনছেন তিনশো পঞ্চাশ টাকা। আর দেশি মোরগ কি এটি আপনার?
এটা আমার আরেকজন ঠিক আছে।
আর রেখে গেছে। এই যে বাইরে কবুতর আছে, এই যে কবুতরের বাচ্চা। এ দর্শক এই হচ্ছে বাজার, দেখতে পাচ্ছেন এই যে এক সারিবদ্ধভাবে বাজার বসছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আজকের এই যে হাঁস মুরগির বাজার। হ্যাঁ, তো আজকে একটু বাজারে আসতে লেট হয়েছে, তাই বাজার আসলে কম। হ্যাঁ, এই হচ্ছে হাঁস মুরগি, এই যে এই দিকটাতে কবুতর। তো আজকে বাজার প্রায় শেষ পর্যায়ে, হাঁস মুরগি প্রায় বিক্রি হয়ে গেছে। তো আমরা আসলে এবার হাঁস মুরগির বাজার থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা একটু শাকসবজির দামগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। বাজারের ওই অংশটাতে হচ্ছে শাকসবজি বিক্রি হয়। চলুন আমরা একটু শাকসবজির বাজারে যাই। দর্শক, এই যে আজকের এই সবজির বাজারে, এ দেখুন সবজির বাজার, এটি এই বাজারের। এই দিকটাতে যে মূলা উঠছে, আমরা একটু মূলার দামটা জানবো। বড় ভাই, রোহিঙ্গা মূলা কোন এলাকার এগুলা?
এটা ভাই আর তো আনছি, আমি কইতে না কোন লাগা।
আড়ত থেকে আনছেন? এমনি কেজি কত বেচতেছেন? বিশ টাকা, বিশ পঁচিশ তিরিশ। রাত রাত হলে তো আরো কমা যায় দাম, শেষ পর্যায়ে তো দশ টাকা না, তাহলে মানুষের গভীর শেষ রাইতে আসা উচিত শেষ সময়টাতে। যাই হোক, এই যে মূলা, এই যে বিশ টাকা, বাজার শেষ পর্যায়ে মূলার দাম হয়ে যায় দশ টাকা। হ্যাঁ, আর এদিকে এই যে শসা আছে, শসা কত করে ভাই? চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, দুই কেজি সত্তর। আচ্ছা, এই যে টমেটো বিক্রি হচ্ছে। কাকা টমেটো কত করে? টমেটো কত?
টমেটো একশো বিশ, একশো বিশ।
দাম কমে না এখনো? হায় হায়, কি কন, দেন কিনবো কেমনে? কমে কমবো এই দাম?
শসা হলো চল্লিশ টাকা কেজি, বাইগন সত্তর টাকা কেজি।
বাইগুন সত্তর টাকা। দর্শক এই যে বেগুন সত্তর টাকা করে কেজি। হ্যাঁ, আর এই যে দিকটাতে এই যে কাঁচামরিচের দাম একটু জানো ভাই।
চল্লিশ টাকা দাম বাড়ছে, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি
ঝাল কত? চল্লিশ টাকা পোয়া। এক পোয়া চল্লিশ টাকা। আর যে মুহি, মুহি কত করে দিচ্ছেন?
ভাই। তিরিশ, দুই কেজি পঞ্চাশ।
এই মুহিকে ধরবো নাকি গলায়?
ধরে না,
দুই কেজি পঞ্চাশ,
দুই কেজি চল্লিশ বেচ চালাই,
দুই কেজি চল্লিশে বেচে লাইন। এটারে কি বলে?
এটা পঞ্চমুহি ভাই,
পঞ্চমুহি কচু, পঞ্চমুহি। এগুলো কত করে? পঞ্চাশ। দর্শক এই যে এই দিকটার এই যে বাজার, হ্যাঁ দেখুন কি পরিমাণ মানুষ আসছে বাজারে, এই যে শাকসবজি কিনতেছে। আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই একটু দেখি কি অবস্থা সামনের দিকে বাজারের। বড় ভাই বেগুন কত করে আজকে? হ্যাঁ পঞ্চাশ। হ্যাঁ বেগুন পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট এরকম। দর্শক বাজার, হ্যাঁ আমরা এই যে দিকটাতে পেঁয়াজ বিক্রি হচ্ছে, রসুন। ভাই রসুন কত করে?
রসুন ভাই আশি টাকা কেজি, দেশিটা।
দেশিটা আশি টাকা, ইন্ডিয়ানটা নাই?
না না, ইন্ডিয়ান না।
আর পেঁয়াজ কত করে দিচ্ছেন? পেঁয়াজ পঁচাত্তর টাকা। দর্শক এটা কি দেশি নাকি? আনারস আছে দেখি, আনারস কি আপনার নাকি? কোন এলাকার আনারস এগুলো? মধুপুরে, টাঙ্গাইল। বড় আছে। এখন এখন দাম কত আনারসের শেষ সিজনে? ষাট টাকা। দাম আর কমলো না, এই শুরু থেকে ষাট সত্তর টাকা। পেঁপে আনছেন দি, পেঁপে কত করে? চল্লিশ টাকা কেজি। পাকা পেঁপে না? সে এই যে এই দিকটাতে এই যে বাজার, আমরা একটু সামনে যাব যেখানে কলা নিয়ে বসছে। কাকা এগুলো কি আপনার গাছের কলা কি না? এটা কি সবজি না চাম্পা কলা? হালি কত এগুলো? হালি দশ টাকা, চার হালি তিরিশ। এই যে এই দিকটাতে প্রচুর সবজি নিয়ে বসছে, এই যে এগুলো নিজের ক্ষেতের সবজি। কাকা ভালো আছেন? ঢেঁড়স কি এটাই না বিক্রি হয়ে গেছে? সব বেচা হয়ে গেছে? আপনার নিজের ক্ষেতের নাকি? কি না না মানে কত করে বেচছেন আজকে ঢেঁড়স? এই যে ঝিঙ্গা, ঝিঙে ষাট টাকা না? দর্শক এই যে ঝিঙে বাজারে ষাট টাকা। আর দাম কমবে না ঝিঙার? কমবো।
ধুন্দুল কত করে দিচ্ছেন আজকে? ধুন্দুল পঞ্চাশ। আপনার নিজের গাছের নাই কোনো সবজি, কিনে আনছেন সব না? দর্শক এই যে এদিকটাতে পেঁপে আছে, পেঁপের পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। এই দিকটাতে এই যে বড় সাইজের চাল কুমড়া, আমরা চাল কুমড়ার যে মোরব্বা খুব পছন্দ আমার, অনেকেই খায়। বড় ভাই চাল কুমড়া কত?
চাল কুমড়া দুইশো টাকা।
দুইশো টাকা। যেটাই নেই ওটাই দুইশো।
যেটা এটা না শুরু করা আছে।
ছোট বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা দেড়শো বেশি।
এ বড়টা কত?
বড় দুইশো।
দুইশো। এ মোরব্বা খাওয়া যায় বড়টা দেয়া?
হ্যাঁ, মুরগ লাগাই পারবেন।
বাড়তি হয়েছে তো না?
হ্যাঁ হ্যাঁ, বাতি।
কইতে আনছি, নিজে গাছের না কিনা?
কিনা।
কিনা। আপনি তো অনেক লেবু নিয়ে বইছেন।
লেবু পঞ্চাশ টাকা কেজি।
লেবু পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আজকের সবজির বাজারে যে সবজির দাম দেখতে পাচ্ছেন। এই যে সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এখনো কি পরিমাণ মানুষ আসলে দর্শক বাজারে এখনো আছে, যে লাউ সবজি এগুলো কিনে নিয়ে যাচ্ছে। কাকা লাউ কত করে কিনলেন? চল্লিশ টাকা করে। বিশাল লাউ কিনছেন। ও সত্তর টাকা। আচ্ছা, এই যে মুহি বিক্রি করতেছে দাঁড়িপাল্লায়। আমরা তো আজকে দর্শক ভিডিওটি খুবই তাড়াহুড়া হয়ে গেছে, আজকে সময় খুবই কম ছিল হাতে, তারপর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, এই সন্ধ্যা হয়ে গেছে, এই যে সব বাজারে লাইট জ্বালানো হয়ে গেছে। তো দর্শক আজকে এই ভিডিওটি আমি এখানেই সংক্ষিপ্ত করব, শেষ করব। হাঁস মুরগি দেখিয়েছি, শাকসবজি দেখিয়েছি। হ্যাঁ দর্শক, এই বাজারটি আমি আবারও বলছি ভিডিও শেষ পর্যায়ে, এই বাজারটি গাজীপুর শ্রীপুরে অবস্থিত। এই বাজারটি প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে বসে, দুপুর একটা থেকে শুরু করে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত এই বাজার বসে। তো দর্শক এই বলে আজকে আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।